এই মুহূর্তের বড় খবর, বলরামপুর শহরে যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার কবলে, গুরুতর আহত 10। জেলার পথ দুর্ঘটনার আতুরঘর বলরামপুর। বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী পুরুলিয়া বরাবাজার রুটের বাস। ওই রুটের একটি প্রাইভেট বাস প্রায় 50 জন যাত্রী নিয়ে বলরামপুর হাই রোড পারাপারের সময় টাটা পুরুলিয়াগামী একটি বড় লরির সঙ্গে সংঘর্ষ হয়। 30 জন যাত্রী আহত হয়, যার মধ্যে 10 জন যাত্রী গুরুতর আহত বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। স্থানীয় বাসগড় হাসপাতাল থেকে গুরুতর আহতদের উন্নত চিকিৎসার জন্য পুরুলিয়া সদর হাসপাতালে পাঠানো হয়। বলরামপুর থানার পুলিশ বাস চালক এবং লরি চালককে আটক করেছে। বলরামপুর থেকে কৃষ্ণেন্দু কুমারের রিপোর্ট, ভয়েস অফ পুরুলিয়া।
বাসটা যখন এদিক থেকে আসে, এদিক থেকে একটা লরি আসে।
মানে বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা আসছিল বলরামপুর বাস স্ট্যান্ড দিক থেকে, মানে বরাবাজার যাচ্ছিল।
বলরামপুর বাস স্ট্যান্ড দিক থেকে। হ্যাঁ।
দিয়ে বাসের ভিতর আমরা ছিলাম, এবার বাস পেরিয়ে চলে আসে, লরিতে মেরেছে। মারার পর মানে যারা বাঁ দিকে ছিল তারাকে আঘাত লেগেছে, মানে খুব জোর বাসটা পাল্টি হবার মতো ছিল, কিন্তু পাল্টি হয়নি। এই জায়গায় আমাকেও কিছু বুকে আঘাত লেগেছে।
আর এই যে ঘটনাটা ঘটেছে সেটা কোথায় ঘটেছে?
ঘটনাটা এই আপনার বলরামপুর, আমাদের এই যে চৌমাথাটা আছে এখানে আটতলার।